আসসালামু আলাইকুম। যারা আমাদের ভিডিওগুলো দেখেন আপনাদের সবাইকে শুভেচ্ছা। তো দেখতে পাচ্ছেন এখানে একটা গরুর গোশত রান্না হচ্ছে। তো আজকের এই বিষয়টা নিয়ে কথা বলবো এবং এখানে ডাল একটু গরম করা হচ্ছে, কারণ ডাল দিয়ে একটা মানে গরুর গোশত দিয়ে একটা রান্না হবে। তো আজকে আমার শ্বশুরের মৃত্যু বার্ষিকী উপলক্ষে তারা আমার ওয়াইফ সহ তার যে বোনেরা আছে সবাই মিলে একটা ছোটোখাটো একটা দোয়ার আয়োজন করেছে। তো সেখানেই তারা প্রায় পনেরো বিশ কেজি গোশ এবং একটা ডাল দিয়ে সীমা রান্না করা এবং কয়েকজন হুজুর এবং এতিমদেরকে ডেকে এনে মিল্লাত দোয়া পড়িয়ে খাবার দাবার খাওয়ানো, এরকম একটা আয়োজন তারা করার উদ্দেশ্যে এবং তারা সেই উদ্দেশ্যেই গরু গোশ সকাল সকাল গিয়ে নিয়ে আসিয়েছে এবং সেখানে কাটাকাটি দোয়া দেয় বা যা কিছু করা লাগে তারা সেটার প্রস্তুতি নিচ্ছে। দেখতে পাচ্ছেন এখানে আলাদা করে কিন্তু হাড় এবং চর্বি রাখা আছে, কারণ এটা দিয়ে ডাল রান্না হবে। তো এই যে এই বিষয়টা আসলে গ্রামেই বিশেষ করে বেশি হয়, কারণ আমি শহরে বেশি একটা এরকম দেখি না যে দোয়া টোয়া করানো মানে যারা মারা যায় তাদের জন্য এবং দোয়ার পরে মানুষকে খাওয়ানো শহরে খুব কম হয়। গ্রামে কিন্তু এটা খুব সচরাচর হয় এবং গ্রামে সবাই এই জিনিসটা করে, কারণ আসলে মানুষকে দানা পানি খাওয়ানো একটা সওয়াবের বিষয় আছে। তো সেই বিষয়টা শহর কেন্দ্রিক খুব কম, হয়তো হয় অনেক জায়গায়, কিন্তু আমার চোখে একদম খুব কম পড়ে। তো এখানে গরুর গোশ কাটাকাটি চলছে এবং এখানে প্রায় বিশ পঁচিশ জন হুজুর মাদ্রাসার ছাত্র এতিমখানায় যারা পড়াশোনা করে তাদেরকে খাওয়াবে এবং পাশাপাশি যারা বাড়িতে আছে চাচা জ্যাঠা বা আত্মীয় স্বজন সবাইকে ডেকে এনে খাবার খাওয়ানোর একটা আয়োজন চলছে। তো আসলে আমি সেখানে উপস্থিত ছিলাম, কিন্তু আমি কোনো ভিডিওতে থাকি না। আর এই যে দেখতে পাচ্ছেন গরুর গোশের ভিডিওর এই যে জায়গাটা, এখানেই আমি অনেকক্ষণ রেখেছি, কারণ মূলত সব ভিডিও নেওয়া যায় না। তো এখানে রাখার কারণ হচ্ছে স্টিলভাবে যে আপনাদেরকে যে কথাগুলো বলবো সেগুলো যেন বলতে পারি। তো বলতে বলতে আসলে এদিকে রান্নাবান্না দেখতেই পাচ্ছেন হয়ে গিয়েছে। তো এখানে জুমার নামাজ শেষ করে আমাদের যে হুজুর বা যারা পাড়া প্রতিবেশী ছিল সবাই এসেছে, এতিমখানার মাদ্রাসার ছাত্ররা এসেছে, তারা সবাই বসে দোয়া পড়তেছে এবং মোনাজাত করতেছে। করার পরে কিছুক্ষণের মধ্যেই খাবার দাবারের যে আয়োজন বা Arrangement সেটা শুরু হয়ে যাবে। তো আসলে এটাও আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম যেন আপনারা একটু দেখাই যে আসলে গ্রামে এই ধরনের আয়োজনগুলো সচরাচর হয়ে থাকে এবং শহরকেন্দ্রিক এই আয়োজনগুলো একদমই চোখে পড়ে না। তো সেটি এখন খাবার দাবার অলরেডি চলে আসছে, সবাই খাবার দাবার খাচ্ছে এবং আমাদের যে লোকজন ছিল সবাই সেগুলো এগিয়ে নিয়ে দিচ্ছে এবং খাবারের ব্যবস্থাকে কি নিবে সেই বিষয়টুকু হেল্প করছে। তো এই আর কি আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম।